সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন তোমাদের বইয়ে ছিয়াশি, সাতাশি এবং অষ্টাশি পেজের থিওরিক্যাল আলোচনা করব এবং যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। গতদিন আমরা জোড়াই কাজ করেছিলাম ছিয়াশি পৃষ্ঠায়। আজকে এরপর থেকে চার পয়েন্ট তিন এখান থেকে শুরু করব। তো এখানে আমি থিওরিক্যাল পড়ে শোনাচ্ছি তোমাদের, তোমরা একটু দেখো তাহলে খুব সহজে বুঝতে পারবে। আচ্ছা, এখানে বলতেছে যে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ আঁকার পদ্ধতি, ঠিক আছে। আচ্ছা, কি বলতেছে, ধরি পি অফ এক্স একটি বহুপদী রাশি, এক্স এর বিভিন্ন মানের জন্য পি অফ এক্স এর মান বের করতে হবে। ধরি এক্স এর মান এ, তাহলে পি অফ এক্স এর মান হবে পি অফ এ। সুতরাং A comma P of A বিন্দুটি এক্স ওয়াই সমতলে পি অফ এক্স বহুপদী রাশির লেখের উপর অবস্থিত হবে। এইভাবে এক্স এর কয়েকটি মানের জন্য পি অফ এক্স এর মান বের করে এক্স এবং পি অফ এক্স এর মানের সাপেক্ষে তৈরিকৃত বিন্দুগুলো এক্স ওয়াই সমতলে স্থাপন করে ওই বিন্দুগুলোর মধ্যে একটি মসৃণ রেখা আঁকলে সেটি হবে পি অফ এক্স বহুপদী রাশির গ্রাফ। এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ কি হবে? অলওয়েজ সরল রেখা হবে। তো এগুলো আমরা অঙ্কন করার জন্য প্রথমে এক্স এর যে কোনো মানের জন্য আমরা কি করব, ওয়াই এর মানগুলো বের করব। যেমন সাপোজ যদি এক ঘাত বিশিষ্ট সমীকরণটি টু এক্স হয়, ঠিক আছে, তাহলে আমরা ধরবো কি, ধরবো ধরি Y equal to P of X equal to two X, ঠিক আছে। এখন এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর ভিন্ন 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 মান নির্ণয় করবো। এখন কি করবো, এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো বের করবো। বের করার পরে আমরা এই গ্রাফে স্থাপন করলে একটা সরল রেখা দেখতে পাবো, ঠিক আছে। সাপোজ এখানে এক্স এক্স এর মান যদি টু হয়, দেখো এক্স ওয়াই আর এখানে হচ্ছে এক্স ওয়াই, তাই না? এভাবে আমরা সমাধান করতে পারবো। এখানে যদি এক্স যদি টু হয় তাহলে কত হবে, ওয়াই হবে ফোর, এক্স টু হলে ওয়াই হচ্ছে ফোর। সেম ওয়েতে এক্স যদি জিরো হয় তাহলে ওয়াই কী হবে, জিরো হবে, মানটা এখানে জিরো বসালে জিরো হবে, ঠিক আছে। এক্স যদি থ্রি হয় তাহলে থ্রি হলে ওয়াই কত হচ্ছে, তিন দুগুণে ছয়। এভাবে আমরা এই মানগুলো এই গ্রাফে স্থাপন করলে দেখবা যে একটা সরল রেখা তৈরি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা পরের অংশ পড়ি। এখন বলতেছে যে কোনো বহুপদী রাশির গ্রাফ আঁকা সহজ নয় এবং অনেক ক্ষেত্রে প্রায় অসম্ভব, ঠিক আছে। উপরের শ্রেণীতে তোমরা বিভিন্ন গ্রাফ আঁকার কৌশল শিখবে, তবে আমাদের জন্য সৌভাগ্যের বিষয় হলো আমরা বৈজ্ঞানিক যন্ত্রপাতির যুগে বাস করছি। আমরা বৈজ্ঞানিক যন্ত্রপাতি যেমন গ্রাফিক্স ক্যালকুলেটর, কম্পিউটার, এমনকি মোবাইল ফোনের মাধ্যমে বহুপদী রাশির গ্রাফ আঁকতে পারি। তোমরা কি জানো এই সকল বৈজ্ঞানিক যন্ত্রপাতি কিভাবে গ্রাফ আঁকে? এই সকল বৈজ্ঞানিক যন্ত্রপাতির মধ্যে মানুষ গ্রাফ আঁকার একটি মৌলিক পদ্ধতি প্রোগ্রাম সেট করে রেখেছে, যার মাধ্যমে যন্ত্রটি নিমিষেই অসংখ্য বিন্দুকে স্থাপন করে মসৃণ রেখা তৈরি করে ফেলতে পারে। তোমরা বড় হয়ে তোমরাও বড় হয়ে তোমাদের মেধাকে কাজে লাগিয়ে মানুষের জন্য অনেক কাজকে সহজ করে দেবে। এখানে আমরা ছোট ছোট ঘাত বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ আঁকার বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং বহুপদী রাশির সহগগুলোতে আমরা এ, বি, সি ইত্যাদি বর্ণ ব্যবহার করব। এখানে কি বলছে, আমরা কিন্তু এই গ্রাফ যেটা আমরা এখানে বোর্ডে এঁকেছি, এটা আলাদা পেপারেও আঁকা যায়, এছাড়া কম্পিউটার দিয়ে বা গ্রাফিক্স ক্যালকুলেটর আছে সেগুলো দিয়েও কিন্তু এই গ্রাফের সমাধান করা যায়। এছাড়াও তোমরা যদি টু এক্স এর graph graph for two x two x এরকম যদি লিখো, G R A P H graph for two x, এটা লিখে যদি গুগলে সার্চ দাও তাহলে দেখবা যে এইটার একটা গ্রাফ তোমরা পেয়ে যাবে ইমেজে, ঠিক আছে। সেম হয়তো যে কোনো রাশি লিখে সাপোজ এখানে কত আছে আমাদের, এই যে টু এক্স প্লাস ওয়ান, তো তোমরা যদি গুগলে গিয়ে লেখো graph for two x plus one, এটা দিয়ে সার্চ দিলে তোমরা দেখবা যে ইমেজে টু এক্স প্লাস ওয়ানের গ্রাফগুলো চলে এসেছে। তো একঘাত বহুপদী রাশির গ্রাফ খুবই সহজ, এটা হচ্ছে একটা সরল রেখা তৈরি করে, কিন্তু দ্বিঘাত বা ত্রিঘাত যেগুলো আছে সেগুলো কিন্তু সরলরেখা তৈরি করে না, সেগুলো বক্ররেখা বা বিভিন্ন জটিল আকৃতির গ্রাফ হবে, ঠিক আছে। চার পয়েন্ট চারে কি বলতেছে, একঘাত বহুপদী রাশির গ্রাফ। হ্যাঁ, একঘাত বহুপদী রাশির সাধারণ আকার হলো কি P of x equal to x plus b, এখানে এ এর মানটা জিরো সমান হবে না, ঠিক আছে, a equal a not equal to zero. আচ্ছা, একঘাত বহুপদী রাশির গ্রাফ আঁকা সহজ, সরি একঘাত বহুপদী রাশির গ্রাফ আঁকা সহজ, কারণ এটি একটি সরলরেখা নির্দেশ করে। যেহেতু কোনো সরলরেখার উপর যে কোনো দুটি বিন্দু ওই সরলরেখাকে নির্দেশ করে, সুতরাং একটি একঘাত বহুপদী রাশি পি অফ এক্স এর গ্রাফ আঁকার জন্য দুটি বিন্দু বের করলেই যথেষ্ট, ঠিক আছে। এখানে এক্স এর দুটি মানের জন্য পি অফ এক্স এর দুটি মান বের করে এক্স এবং পি অফ এক্স এর মানের সাপেক্ষে তৈরিকৃত বিন্দু দুটি এক্স ওয়াই সমতলে স্থাপন করে ওই বিন্দু দুইটির মধ্য দিয়ে একটি সরলরেখা আঁকলে সেটি হবে পি অফ এক্স বহুপদী রাশির গ্রাফ, ঠিক আছে। এখানে কি বলতেছে, এখানে যে সমীকরণটা আছে, এখানে কি, এখানে যে একঘাত একঘাত বহুপদী রাশির সাধারণ আকার দেওয়া আছে, ঠিক আছে। একঘাত বহুপদী রাশির সাধারণ আকার হচ্ছে P of x equal to a x plus x plus b. এখানে কি বলতেছে, এই a not equal to zero, এর মান শূন্য হবে না, তাহলে একঘাত রাশি একঘাত বহুপদী রাশির যে আকার সেটা এখানে দেওয়া আছে। আচ্ছা, এছাড়াও দ্বিঘাত দ্বিঘাত বহুপদী রাশির যে আকারটা দেওয়া আছে সেটা হচ্ছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে, a x plus sorry a x square plus b x plus c, এখানে আছে a not equal to zero, ঠিক আছে। ত্রিঘাত বহুপদী রাশির সাধারণ আকার হলো P of x equal to a x to the power three plus b x square plus c x plus d, এখানেও same a equal not equal to zero, ঠিক আছে। তো আমরা এই সমীকরণগুলো মনে রাখবো, তাহলে খুব সহজে আমাদের গ্রাফ পেপারগুলো শিখতে পারবো, ঠিক আছে। তো এখন আমরা বইতে যে উদাহরণটা দেওয়া আছে P of x equal to two x plus one এর গ্রাফ আঁকো, সমাধান। ধরি y equal to P of x equal to two x plus one. এখন এক্স এর দুটি মানের জন্য ওয়াই এর দুটি মান নির্ণয় করে নিচের চকটি পূরণ করি, ঠিক আছে। আচ্ছা, তো এখন এটা আমরা সমাধান করি। এখানে কি বলতেছে, উদাহরণটা হচ্ছে, এক্সাম্পল লিখলাম P of x equal to two x plus one এর গ্রাফ আঁকতে হবে, ঠিক আছে। তো আমরা কি ধরি, ধরি y equal to P of x equal to two x plus one. এখন কি এখন কি লিখতে হবে? এক্স এর এখানে লিখতে হবে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ভিন্ন ভিন্ন মানের জন্য মানের এখানে দুটি মান দিয়ে করা আছে, ঠিক আছে? এক্স এর যে কোনো মান নিলে হবে। তো এখানে কি লিখছে, এক্স এর দুটি মানের জন্য ওয়াই দুটি মান নির্ণয় করে ছক পূরণ করতে বলেছে। তো আমরা এভাবে লিখলে হবে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করে নিচের ছকে পূরণ করি। আচ্ছা, এখন এই ছকটা কেমন আছে, এই যে আমরা এইভাবে করব, ঠিক আছে? প্রথমে এক্স, এরপরে ওয়াই জন্য একটা কলম, আর এরপরে হচ্ছে এক্স কমা ওয়াই, এটা এই বিন্দু আকারে এগুলো রেজাল্ট দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে বইতে শুধু দুটো মান দিয়ে আছে, যে কোনো মানের ক্ষেত্রে কিন্তু সমান হবে। আমরা অনেকগুলো করে দেখবো, ঠিক আছে? অনেকগুলো করলেও একই রেজাল্ট আসবে, এই জন্য আমি ভিন্ন ভিন্ন লিখছি এখানে বোর্ডে। আচ্ছা, এক্স এর মান বলতে এক্স এর মান যদি আমরা এখানে বসাই তাহলে ওয়াই এর মানটা কত পাবো? সাপোজ এক্স ইকুয়াল টু তোমাদের বইতে যেটা দিয়ে আছে আমরা সেটাকে দেখি মাইনাস থ্রি, তাই না? X x equal to minus three দেওয়া আছে, তো আমি রাশিটা এখানে লিখে নিচ্ছি ফাঁকা জায়গায়। এখানে কি দেওয়া আছে? P of x equal to কত দেওয়া আছে? টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? এখন এই এক্স এর মান কত বসাবো? এক্স এর মান তোমাদের বইতে বলছে মাইনাস থ্রি, তো মাইনাস থ্রি যদি বসাই এখানে পি অফ মাইনাস থ্রি, তাহলে আমরা কত পাবো? এই যে minus two into minus sorry two into minus three plus one, তার মানে হচ্ছে এটা গুণ করলে কত পাচ্ছি? মাইনাস সিক্স প্লাস ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস ফাইভ। এই জিনিসটা কিন্তু এখানে লেখা আছে যে এক্স এর মান মাইনাস থ্রি ধরলে ওয়াই এর মান কত পাবো? Minus five. এখন এই দুটো আমরা বিন্দু আকারে লিখবো, মাইনাস থ্রি আর মাইনাস ফাইভ, ঠিক আছে? এই জিনিসটা। আচ্ছা, এরপরে কত দিয়ে আছে? শূন্য। এখানে যদি আমরা শূন্য বসাই, P of x equal to কত? টু এক্স প্লাস ওয়ান, তার মানে P of zero equal to কত হবে? টু ইন্টু শূন্য যোগ ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান, এটা শূন্য হয়ে যাবে। আচ্ছা, করে দেখা এখানে হচ্ছে দুই শূন্য শূন্য প্লাস ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান, তার মানে পি অফ জিরো করলে কি হচ্ছে? এক্স এর মান যদি জিরো ধরি তাহলে ওয়াই এর মান কত পাচ্ছি আমরা? ওয়ান পাচ্ছি, তার মানে এখানে জিরো আর ওয়ান।
সরি জিরো আর ওয়ান। আচ্ছা, সেম ওয়েতে আমরা আমি ভিন্ন ভিন্ন লিখছি কেন, এক্স এর যে কোনো মানের জন্য ওয়াই এর মান বসালে একই রেজাল্ট আসবে, ঠিক আছে, একটা সরলরেখায় সে হবে। তো আমরা আরেকটা মান এঁকে দেখবো, সেটা হচ্ছে এক্স, এক্স এর মান যদি আমরা দুই ধরি, ঠিক আছে, P of x equal to কত আছে, P of x equal to two x plus one. এখানে যদি আমরা এক্স এর মান দুই ধরি তাহলে কত পাবো, two into two plus one, তার মানে হচ্ছে চার যোগ এক, তাহলে কত হবে ফাইভ। এক্স দুই ধরলে ওয়াই কত পেলাম, এর আগে তো ওয়াই আছে সবগুলোর আগে, তাই না, এগুলোর আগে সবগুলো ওয়াই আছে, তার মানে আমরা কি পাবো, ওয়াই মান কত পাবো, ওয়াই মান হচ্ছে ফাইভ পাচ্ছি। এক্স হচ্ছে দুই, ওয়াই হচ্ছে ফাইভ, ফাইভ, তার মানে দুই হচ্ছে ভুজ আর এটা হচ্ছে কোটি হচ্ছে ফাইভ। প্রথমটাকে কি বলে ভুজ আর দ্বিতীয়টাকে কোটি বলে। আচ্ছা, এখন আমরা এটা গ্রাফ পেপারে অঙ্কন করে দেখবো। গতদিন কিন্তু আমি তোমাদেরকে শেখাচ্ছিলাম, এই যে এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস। এই মূল বিন্দু ও থেকে ডান দিকে সবগুলো হচ্ছে পজিটিভ সাইন আর এগুলো হচ্ছে সব এক্স অক্ষের নেগেটিভ সাইন। সেম ওয়েতে মূল বিন্দুর ও থেকে উপরের দিকে ওয়াই এর ওয়াই অক্ষের পজিটিভ সাইন আর নিচের দিকে ওয়াই অক্ষের নেগেটিভ সাইন। আর এই গ্রাফ অঙ্কনের জন্য এরকম আমাদের বর্গ আকারের যে ঘরগুলো আছে এগুলো যত লাগে সেগুলো নেওয়া যাবে। তো আমি এখানে দশটা করে দেখাইছি, এই দশটার ভিতরে আমাদের হয়ে যাবে, যেহেতু সর্বোচ্চ বড় সংখ্যা কত ফাইভ। এখন আমরা এটা দেখি, ঠিক আছে। এখানে প্রথম বিন্দু কত আছে minus three, x minus three মানে কত, এই যে এটা এক্স মাইনাস থ্রি সাথে কি আছে ওয়াই মাইনাস ফাইভ আছে। এক্স মাইনাস থ্রি মানে এটা, আর এখান থেকে ওয়াই যেহেতু মাইনাস নিচের দিকে যাবো, প্লাস হলে উপরের দিকে যেতাম, তাহলে এখানে পাঁচ যাবো, ওয়াই মাইনাস ফাইভ, তাই না, এই যে ওয়াই মাইনাস ফাইভ, তাহলে কি পাবো এক দুই তিন চার পাঁচ, এই যে এখানে হচ্ছে, এখানে হচ্ছে আমি মার্কিং করে দিলাম, ঠিক আছে। নেক্সট আমরা দেখি এক্স যদি এক্স এর মান জিরো হলে ওয়াই এর মান ওয়ান হয়েছে, তার মানে এক্স হচ্ছে জিরো, তার মানে এই যে এই মূল বিন্দুর উপরেই, আর ওয়াই কি হয়েছে ওয়াই ওয়ান, তার মানে এটার অবস্থান কোথায় এই যে এখানে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি পাইছি, তার মানে এই দুইটা নিলেই হচ্ছে, কেন এই বরাবর যদি আমরা একটা রেখা এখন সরল অঙ্কন করি তাহলে কিন্তু আমাদের একটা সরল রেখা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা দেখবো পরেরটা মিলাই দেখবো যে আসলে সরল রেখা হচ্ছে কিনা, ঠিক আছে, এই জন্য আমি আঁকলাম। তো পরেরটা হচ্ছে এক্স এর মান যদি দুই হয় তাহলে ওয়াই কত হবে ফাইভ হবে, দুটাই প্লাস। এক্স এর মান দুই আর ওয়াই কত হবে, এক্স এর মান দুই হলে ওয়াই হচ্ছে ফাইভ, এই দুই এখানে হচ্ছে ওয়াই হবে আমাদের ফাইভ, এক দুই তিন চার পাঁচ, এই যে বরাবর হচ্ছে। এখন আমার এটা একটু হাতে আঁকা তো একটু ব্যাকা আছে, এই জন্য হচ্ছে এই ঘরগুলো অ্যাঙ্গেল ঠিক নেই, এই জন্য হচ্ছে এমন আসছে। তো যেহেতু এখানে দুইটা, এটা কিন্তু একটা রেখা বরাবরই হবে, এই যে বরাবর হবে পরেরটাই বরাবর হবে। তো আমরা এখন এই দুইটা বিন্দু যদি যোগ করি তাহলে আমরা কিন্তু একটা সরলরেখা পেয়ে যাবো, সেটা এখানে বোঝা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এক্স এর মান যদি আমরা তিন ধরি তাহলে ওয়াই মান কত পাবো, তোমাদের একটা বইতে একটা চিহ্নিত করা আছে, সেটা হচ্ছে এক্স যদি থ্রি হয়, এই যে P of x y equal to P of x সমান টু এক্স প্লাস ওয়ান, তার মানে থ্রি হলে কি পাচ্ছি আমরা, থ্রি হলে দুই তিন যোগ এক, তার মানে কত হচ্ছে ছয় যোগ এক, তার মানে হচ্ছে সেভেন। তার মানে এখানে যদি থ্রি হয় তাহলে ওয়াই কত পাবো, সেভেন পাবো। এখানে যদি আমরা তিন ঘরে যাই তো এখানে ওয়াই ওয়াই কোথায় হবে, এই যে এখানে, এখানে, ঠিক আছে। তো এখন এটা মিলালে একটা সরল রেখা হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে।